প্রিয় দিনী ভাই বোন, আজ দশই মুহররম পবিত্র আশুরার দিন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের আসমানের সমস্ত দরজাগুলা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছেন, হাত প্রসারিত করে আমাদেরকে ডাকতেছেন, কি দরকার, কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। আজ রবিবার, আজ দশই মুহররম আশুরার দিন অথবা রাতে আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, একটি মাত্র দোয়া তিনবার শুধুমাত্র যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। আজ দশই মুহররম রবিবার আশুরার দিন অথবা রাতে, আজ রবিবার দিনে যে কোনো সময়, রাতে যে কোনো সময় যদি শুধুমাত্র আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে তিনবার পড়তে পারেন, কপাল খুলে যাবে। এই মাসটি হলো মুহররম মাস। আল্লাহু আকবার। আলোচনাতে যাওয়ার আগে আসুন আমরা যে আমার যে সকল মা বোনেরা আশুরার রোজা আছেন, আজকে দশই মুহররমের আশুরার রোজা যারা রেখেছেন, আমার মুসলিম ভাইয়েরা, পুরুষ ভাইয়েরা, আমার মা বোনেরা যারা রোজা রেখেছেন, একবার দিল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যারা আশুরার রোজা রেখেছেন আপনাদের জন্য কি পুরস্কার, একটি হাদিস আগে আপনাদেরকে শোনাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী বলছেন, রমজান মাসের পরে সর্বোত্তম মাস হলো মুহররম। রমজানের রোজার পরে সবচেয়ে সেরা রোজা হলো মুহররমের আশুরার রোজা। আল্লাহু আকবার। আমরা যারা রোজা আছি, আশুরার রোজা, আমরা আসুন, আমরা যে কষ্ট করে রোজা রাখলাম, আল্লাহ আমাদেরকে কি পুরস্কার দিবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী বলেন, যে ইমানদার নারী পুরুষ আশুরার দিনের রোজা রাখবে, মহান রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারদের পূর্ববর্তী এক বৎসরের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আমরা সৌভাগ্যবান রোজা রেখেছি। এবার আসুন, এই যে মুহররম মাসের আমরা যে আশুরার দিনে রোজা রাখলাম, এই দিনটা কেন এত দামি, কেন এত মর্যাদাপূর্ণ, কেন এত মহামূল্যবান, সেটা আমাদের জানার দরকার আছে। প্রত্যেকে একটু শুনুন ধৈর্য সহকারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, আল্লাহ তাআলা কনফার্ম, আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, বৎসরে মাসের সংখ্যা হলো বারোটি। আল্লাহু আকবার। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। এক নাম্বার রজব, দুই নাম্বার জিলকদ, তিন নাম্বার জিলহজ, চার নাম্বার হলো মুহররম। এই মুহররম কেন এত দামি? এই মুহররম দামি হওয়ার কারণ হলো আজকের দিন, এই আশুরার দিনের কারণে। আল্লাহু আকবার। এই আশুরার দিনে যদি একটি মাত্র আমল, একটি মাত্র দোয়া তিনবার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সব প্রয়োজন পূরণ করে দিবেন, ধনী বানিয়ে দিবেন, গুনাহ মাফ করবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা কি কি পুরস্কার দিবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিব। কিন্তু এই আমলটি বলার আগে আশুরার দিন কেন এত দামি এটা আমাদের জানা উচিত। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও আমার উম্মতেরা শুনে নাও, মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন অত্যন্ত দামি। কারণ হলো আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল মুহররমের দশ তারিখ আশুরার দিনে আসমান জমিন রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, পৃথিবীর সর্বপ্রথম মানুষ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। যখন তাদেরকে জান্নাতে প্রবেশ করালেন, জান্নাত থেকে বের করে দিলেন, দুনিয়ার মধ্যে চলে আসলো। তিন শত বছর তওবা করলেন, কান্নাকাটি করলেন। তিন শত বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন। যেদিন তওবা কবুল করেছিলেন, সে দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার কওমকে, তার জাতিকে তিনি তাওহীদের দাওয়াত দিচ্ছেন। জাতি সীমালঙ্ঘন করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার দিলেন। আল্লাহ বললেন, নূহ তুমি একটি কিস্তি বানাও, নৌকা বানাও। নৌকা বানানো হলো, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি জোড়ায় জোড়ায় উঠানো হলো। সবাই যখন নৌকার মধ্যে উঠলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি দিলেন, বন্যায় প্লাবিত হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গিয়েছে। চল্লিশ দিন নৌকাটা পানির উপরে ছিল ভাসমান। যেদিন যদি নামক পাহাড়ের সাথে নৌকা লেগেছিল, দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন শুনুন, তারপরে আরো কিন্তু ঘটনা আছে কেন এই দিনটি আশুরার দিন দামি হলো। আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফেলল, আল্লাহ বললেন, এ আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল, কিন্তু চল্লিশ দিন আগুনের মধ্যে ছিলেন। আল্লাহ পাক যেদিন মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ, এই আশুরার দিন, আজকের আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম তিনি মাছের পেটের মধ্যে চল্লিশ দিন গভীর সমুদ্রের মধ্যে ছিলেন। যেদিন তিনি মুক্তি পেয়েছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন, এই আজকের এই আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালাম তিনি কঠিন অসুস্থ ছিলেন, শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, পচে গেছে, দুর্গন্ধ বের হতে লাগলো। আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। রব্বুল আলামিন যেই দিনে সুস্থ করেছিলেন ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সবচেয়ে হৃদয় বিদারক, সবচেয়ে ভারাক্রান্ত ঘটনা হলো আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালায়া শহীদ করেছেন। ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন, আর কাল বিলম্ব করলাম না, আপনাদেরকে ফজিলতের দিন আশুরার দিন একটু আলোচনা শুনেছেন, অনেক সওয়াবের বাগী হয়েছেন। এবার আসুন আজকের দিনে যে একটি দোয়া তিনবার শুধুমাত্র পাঠ করবেন, জিন্দেগির তামাম গুনাহ মাফ হয়ে যাবে, সৌভাগ্য নসিব হবে, আল্লাহ বিশেষ খাজানা থেকে ধন দৌলত দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন, পরিবারের সমস্যা দূর করে দিবেন। আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন যদি এই আমলটি দোয়াটি পড়ে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ দিবেন, অবশ্যই দিবেন। আজকের দিনে দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ, আল্লাহর কাছে চাওয়ার মতো করে চাইতে পারলে। এবার আসুন আমলটি কিভাবে করবেন। আমলটি করার আগে অবশ্যই আমার মা বোনেরা সুন্দর করে অজু করে নেবেন, আমার মুসলিম ভাইয়েরা অজু করে নেবেন। অজু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে রসুলের তরিকায় অজু করে নেবেন। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে ওযু যখন শেষ হয়ে যাবে কালিমায়ে শাহাদাত পড়বেন, আঙ্গুলটা উঁচু করে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা ইমানদার নারী পুরুষ যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। ওযু তো এবার শেষ হয়ে গেল, এবার জায়নামাজটা বিছিয়ে নিবেন। জায়নামাজটা বিছিয়ে ও আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, দুই রাকাত নামাজ পড়বেন। যে নামাজ পড়েছিলেন নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু, এই আশুরার দিনে ওনার গলার মধ্যে সীমার যখন ছুরি চালাবে, তিনি ডেকে বললেন, ও সীমার, আমার গলার মধ্যে ছুরি চালাও, সমস্যা নাই, শহীদ হব, বাতিলের সাথে কোনো আপোষ করব না, অন্যায়ের সাথে কোনো আপোষ করব না, কিন্তু আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই আল্লাহকে রাজি খুশি করার জন্য। দুই রাকাত নামাজ পড়লেন ছোট্ট ছোট্ট সূরা দিয়ে। ও আমার মা বোন, আল্লাহ রাজি খুশি হয়ে গেলেন। আমরাও আজকে আশুরার দিনে আমরা সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়ব, নফল নামাজ। নিয়তটি এভাবে, আমি নিয়তটি বলে দিচ্ছি যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। দুই রাকাত, এটি নফল নামাজ। তারপরে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, হাত বেঁধে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হু আল্লাহ সূরা পড়বেন।
প্রথম রাকাত রুকু সেজদার মাধ্যমে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে আবারও আলহামদু সূরা পড়তে হয়, পড়বেন। পড়ার পরে আবারও দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই সুর দশ বার সূরা ইখলাস পড়ে রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরানোর মাধ্যমে দুই রাকাত নামাজ শেষ করবেন। আমার মা বোনেরা ও আমার মুসলিম ভাইরা, ভালো করে কথাগুলো শুনুন। এবার আসুন আমলটি বলে দেই। এর মধ্যে মা বোনদের একটি কথা থাকতে পারে যে হুজুর আমরা তো অনেকে অসুস্থ থাকি, আমাদের হায়েজ হয়, পিরিয়ড হয়, পিরিয়ড চলাকালীন তো নামাজ পড়া যায় না। যাদের পিরিয়ড চলতেছে দুই রাকাত নামাজ আপনারা পড়বেন না, অজু করে আপনারা বসে যাবেন, শুধুমাত্র এই আমলটি করলেই হয়ে যাবে। মা বোনেরা শুনুন ভালো করে। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আমি তিনবার বলেছি সর্বনিম্ন, আপনি যদি পারেন একশো বার পড়তে পারেন, দুইশো বার পড়তে পারেন। আজকের দিনটি বড়ই দামি, যত বেশি পড়বেন তত লাভ হবে। ছোট্ট ইস্তেগফারটি পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, চোখের পানি ছেড়ে কান্না করে করে পড়বেন, নিজের জীবনের সব গুনাহের কথা স্মরণ করে পড়বেন। তারপর পড়বেন, আবারও পড়বেন আস্তাগফিরুল্লাহ, তারপর পড়বেন আস্তাগফিরুল্লাহ। চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার যদি ইস্তেগফার পড়তে পারেন, যদি বেশি পড়তে পারেন একশো বার পড়তে পারেন ভালো, আরো বেশি পড়লে ভালো। যদি পড়তে পারেন, আল্লাহ কোরআনে বলেছেন পাঁচটি পুরস্কার, কোরআনে আল্লাহ যা বলেছেন তা সত্য সত্য সত্য। এক নাম্বার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক আল্লাহ তাআলা দিবেন, ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। দুই নাম্বার যে দোয়াটি তিনবার পড়বেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদটি তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তো তিনবার সর্বনিম্ন বলেছি, আপনি যদি একশো বার পড়তে পারেন ভালো, আরো বেশি পড়তে পারলে আরো ভালো।
একবার মোহাব্বতে দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাফায়াত করবেন। সাফায়াত করে নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং জান্নাতে নিরাপদে আপনাকে পৌঁছে দিবেন। তারপরে যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, কষ্টে আছেন, দুঃখে আছেন, সমস্যার মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, এই দোয়াটি তিনবার পড়বেন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। যারা কঠিন রোগে আক্রান্ত আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, আপনারা এই দোয়াটি পড়বেন। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। তারপরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে সর্বশেষ এমন করে মুনাজাতে আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে আপনি গুনাহ মাফ চাইবেন, বলেন মালিক আজকে পবিত্র আশুরার দিন, গুনাহ মাফের দিন, তওবা কবুল হওয়ার দিন, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। রব্বুল আলামিন আপনি মেহেরবানি করে আমার জীবনের সমস্ত গুনাহ, কবিরা সগীরা, জানা ব্যভিচারী, শিরকি বেদাতি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, রাতে দিনে যত গুনাহ করেছি গো মাওলা, আপনি মেহেরবানি করে আজকের এই পবিত্র দিনের উসিলায় আপনি মাফ করে দেন, আমার গুনাহগুলা মাফ করে দেন, আমার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন। বিশ্বাস করুন, খাঁটি তওবা করে চোখের পানি যদি ছাড়তে পারেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তারপরে যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, অসুস্থতার মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, পারিবারিক সমস্যায় আছেন, অর্থনৈতিক সমস্যায় আছেন, অভাব অনটনে আছেন, আল্লাহকে বলবেন, সব বিপদ রব্বুল আলামিন দূর করে দিবেন।
তারপরে আল্লাহ তাআলার কাছে আপনি টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, আপনি খাবার দাবার আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দিবেন। জান্নাত চাইবেন, জান্নাত দিয়ে দিবেন। গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ করে দিবেন। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন মা বাবার জন্য মাফ চাইবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। এই যে মুনাজাতে আপনি তিনবার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়েছেন, নিঃসন্দেহে আপনার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহর নবীর একজন সাহাবী এমন করে মুনাজাত ধরতেছে আর পড়তেছে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, আল্লাহর নামের কসম খেয়ে বলতেছি, আল্লাহর নামের শপথ করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন আর মরণ, আমি যা দেখি তুমি তা দেখো না। আল্লাহ পাক তোমার জন্য আসমানের দরজা খোলা রেখেছেন, রহমতের দরজা খোলা রেখেছেন। তুমি আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাআলা তোমাকে তাই দিয়ে দিবে, তোমার সব প্রয়োজন রব্বুল আলামিন পূরণ করে দিবেন। প্রিয় দ্বীনি ভাই ও বোন, আজ মুহররম মাসের দশই মুহররম দশ তারিখ রবিবার আশুরার দিন, আল্লাহর কাছে এই একটি মাত্র দোয়া আমল তিনবার পরে যে আমলগুলার কথা বললাম, এগুলা যদি করতে পারেন মনোযোগ দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রতিটি দোয়া আজকের এই মর্যাদাপূর্ণ আশুরার দিনে আল্লাহ কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে আশুরার দিনে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।